আমরা এই জাতকের হাত নিয়ে আলোচনা করব। এই জাতকের কর্মজীবন, বিবাহিত জীবন এবং আনুষঙ্গিক জীবন কেমন হবে সেটা নিয়ে। প্রথমে বলবো হাতের গঠনটা নিয়ে। হাতের গঠনটা কিন্তু মাঝারি গঠন। এই জাতকের শরীর স্বাস্থ্য মোটামুটি সুস্বাস্থ্যেরই অধিকারী হবে। প্রথমেই দেখব এই জাতকের হাতে কী কী পজিটিভ সাইন আছে। যদি দেখা যায় তাহলে এই যে বৃহস্পতির যে ক্ষেত্রটা আছে জাতকের, এই বৃহস্পতির ক্ষেত্রটা কিন্তু বেশ সুউচ্চ থাকবে। সুউচ্চ থাকার কারণে জাতকের জীবনে কিন্তু যথেষ্ট সে জ্ঞানের অধিকারী হবে। অর্থের জায়গাটা কিন্তু জাতকের থাকবে, অর্থের জায়গাটা জাতকের যথেষ্ট ভালো থাকবে। এবং দেখা যাচ্ছে বৃহস্পতি বন্ধনীতে এখানে কিন্তু জাতকের একটা সলমন রিং তৈরি হয়েছে, যা কিন্তু জাতককে বহু বিপদ থেকে উদ্ধার করবে। এবং জাতকের জীবনে দেখা যাচ্ছে আরও একটা খুব গুড সাইন, সেটা হচ্ছে এই যে রবির ক্ষেত্র, রবির ক্ষেত্রটাতে কিন্তু এখানে একটা দেখা যাচ্ছে স্টার সাইন হয়েছে। দেখুন এখানে কিন্তু একটা স্টার সাইন হয়েছে। এই স্টার সাইন কিন্তু জাতককে জীবনে প্রচুর নাম, যশ এবং খ্যাতি দেবে। তবে জীবনটা কি খুব একটা স্মুথ হবে সেটা নিয়ে আলোচনা করব। আসুন দেখা যাক এই জাতকের জীবনে এই যে আয়ুরেখা, আয়ুরেখার জায়গাটা আপনারা দেখবেন। এই যে আয়ুরেখা, এই আয়ুরেখার এই জায়গাতে কিন্তু দেখুন একাধিক ক্রস, একাধিক ক্রস কাটা কাটা। তাহলে প্রথম জীবন কিন্তু জাতকের প্রচণ্ড সংঘর্ষময় হবে। এবং এই আয়ুরেখার ওপরে যাদের এত কাটা কাটা চিহ্ন থাকে তাদের কিন্তু জীবনে বৈবাহিক জীবনের জায়গাটা কিন্তু ডিস্টার্ব থাকে। প্রেমজ জীবনটা কিন্তু প্রথম দিকে ঝঞ্ঝাটময়, ঝামেলা সম্পন্ন হয়ে থাকে। তাই জাতকের জীবনে প্রথম 30-32 বছর প্রচণ্ড স্ট্রাগল করতে হবে। হাতের অংশটা যদি দেখি, হাতটা হালকা গোলাপি টাইপের হাত রয়েছে এবং এই হাতের মধ্যে কিন্তু কালো কালো ছোপ রয়েছে। এই কালো কালো ছোপ থাকার জন্য জাতক জীবনে চলার পথে প্রতি পদে পদে বাধার কিন্তু সম্মুখীন হতে হবে। এবং জাতকের হৃদয় রেখাটা যদি দেখা যায়, এই যে হৃদয় রেখাটা, হৃদয় রেখাটা কিন্তু খুব সুস্পষ্ট নয়। দেখুন হৃদয় রেখাটা, এইসব জায়গাগুলো দেখছেন, হৃদয় রেখাটা কিন্তু ভাঙা ভাঙা রয়েছে। হৃদয় রেখায় একাধিক দাগ, হৃদয় রেখার ওপর জব চিহ্ন। তো এই কারণে জাতক কিন্তু জীবনে প্রচুরবার বিশ্বাসঘাতকতার সম্মুখীন হবে এবং জাতক যাদেরকে বিশ্বাস করবে তারা কিন্তু জাতককে প্রতারণা করবে, একাধিক প্রতারণার কিন্তু শিকার হবে। জাতক হবে অত্যন্ত পরোপকারী, জাতক অন্যের উপকার করতে পছন্দ করবে। তবে জীবনে এই বাধা থাকার আরও অন্যতম কারণ দেখুন শনির যে পর্বত, এই শনির এই পর্বতে দেখুন এখানে কিন্তু এই যে আড়ি রেখাগুলো রয়েছে, ঠিক আছে, এইখান থেকে হৃদয় রেখা থেকে একটা রেখা বৃহস্পতির দিকে গেছে, কিন্তু এটা শনির আড়ি রেখা হিসেবেই ধরা হবে। এটার জন্য কিন্তু জাতক জীবনে বেশ স্ট্রাগল পাবে। তবে জাতক আমার কাছে এসেছিলেন, জাতককে আমি প্রতিকার করে দিয়েছি। প্রতিকার করার পর এখন জাতকের বয়স কিন্তু প্রায় 37, সে কিন্তু কর্মজীবনে প্রচণ্ড উন্নতি করছে এবং এটা কিন্তু ধনী হওয়ার যোগ, ধনীদের হাত অর্থাৎ সফল ব্যক্তিদের হাত। কী কী দেখুন, প্রথমত সফল ব্যক্তিটা হবে, তার কারণ রবির ক্ষেত্রে তারকা চিহ্ন রয়েছে। এই তারকা চিহ্ন কিন্তু জাতককে সফলতা এনে দেবে। এর সাথেও আমরা দেখতে পাচ্ছি এই যে যদি কারোর হাতে এই যে আপনারা আমি মার্ক করছি, দেখুন এই যে এই অংশগুলো, এই যে এখান জায়গাগুলো দেখুন বক্স হয়ে রয়েছে, এই যে বক্সগুলো রয়েছে এগুলো কিন্তু প্রপার্টি, এ কিন্তু অলরেডি লাস্ট 2-3 বছরে একাধিক প্রপার্টির মালিক হয়েছে। দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো বক্স রয়েছে, এ কিন্তু মাল্টি প্রপার্টির কিন্তু মালিক হবে। এর মানি ট্রায়াঙ্গেলগুলো বেশ স্পষ্ট এবং ভালো, এবং এ কিন্তু প্রচণ্ড পরিশ্রমী, প্রচণ্ড পরিশ্রমী এবং ডেডিকেটেড, ঈশ্বর ভক্তি পরায়ণ হবে। ঈশ্বর ভক্তি পরায়ণ কেন হবে? প্রথমত হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রটা কিন্তু জাতকের দেখা যাচ্ছে বেশ সুউচ্চ এবং হৃদয় রেখা থেকে খুব স্পষ্ট মনের ভাব কিন্তু বৃহস্পতির দিকে গেছে, তাই ঈশ্বর ভক্তি তার মধ্যে প্রবল হবে, আধ্যাত্ম চেতনা থাকবে। এবং এবার দেখা যাচ্ছে জাতক যত দিন যাবে, যত জীবন এগোবে, তত কিন্তু একাধিক কর্মে যুক্ত হবে। দেখুন একাধিক কর্মে যুক্ত হবে কেন বলছি, তার কারণ এর কর্মরেখা কিন্তু দেখুন এখান থেকে একাধিক রেখা দেখুন বুধের দিকে আসছে, একাধিক এবং মস্তিষ্ক রিলেটেড কর্মের সাথে কিন্তু জাতক যুক্ত হবে। শুধু তাই নয়, শৈল্পিক ক্ষমতা, শৈল্পিক, এটা কিন্তু শিল্পীর হাত। এই জাতকের হাতের কাজ কিন্তু খুব খুব দারুণ হবে। আপনি হাতের গঠনটা একটু দেখেছেন? হাতের গঠনটা যদি দেখা যায়, হাতের গঠনটা যদি দেখা যায় তাহলে কিন্তু দেখব হাতের গঠনটা কিন্তু অনেকটাই মোটা থেকে কিন্তু সরু হয়েছে। এটা কিন্তু একটা শিল্পীর হাত এবং এই হাত কিন্তু অত্যন্ত শুভ হাত। এই হাত জাতককে শৈল্পিক জগতেও কিছু নাম যশ খ্যাতি দেবে। তবে জাতকের জীবনে প্রথম জীবনটা কিন্তু খুব ভালো ছিল না। দেখুন এই যে ক্ষেত্রটা, অনামিকা আঙুলের এই যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রে দেখুন একটা স্পট চিহ্ন এখানটায় রয়েছে। এই স্পট চিহ্নটা থাকবার কারণে কিন্তু এই অংশে জাতকের অপযশ হবে। যে সম্মান বা যে খ্যাতি জাতকের পাওয়া উচিত ছিল সেই সম্মান বা খ্যাতি কিন্তু জাতক পাবে না। তবে এই হানার হাতে আরও সূক্ষ্ম সূক্ষ্মভাবে দেখুন কত সুন্দর সুন্দর ডেভেলপমেন্ট রেখা, কত সুন্দর সুন্দর রেখা। দেখুন এর জীবনে বড় হওয়ার কয়েকটা জায়গায় কেটেছে ঠিকই, কিন্তু এর জীবনে বড় হওয়ার ইচ্ছে কিন্তু প্রবলভাবে থাকবে এবং প্রচণ্ড পরিশ্রমী হবে, যে কারণে কিন্তু এই জীবনে প্রচণ্ড সফল হতে পারে। তবে ম্যারিড লাইফটাই জাতকের যদি দেখা যায়, ম্যারিড লাইফটা কিন্তু এর বিবাহের ক্ষেত্রটা একটু সমস্যাগ্রস্ত রয়েছে। হৃদয় রেখাটা যেহেতু হৃদয় রেখাটা খুব একটা স্ট্রং নয়, হৃদয় রেখাটা উইক থাকার জন্য এ কিন্তু পার্টনার চয়েসের ক্ষেত্রে কিন্তু বহু ভুল করে ফেলবে। একে এই বিষয়টা সচেতন থাকতে হবে। শুক্রর ক্ষেত্রটা দেখা যাচ্ছে যে শুক্রের ক্ষেত্র কিন্তু এখানে বেশ কিছু জাল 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 চিহ্ন রয়েছে। এটাও কিন্তু শুক্র ক্ষেত্রে খুব একটা শুভ চিহ্ন নয়। এই শুভ চিহ্ন না থাকবার জন্য কিন্তু জাতকের জীবনে কিছু প্রেম ভালোবাসা এই বিষয় থেকে কিন্তু কিছু বদনামের যোগ দেখা যাচ্ছে। আপনারা যারা নিজের হাত বিচার করতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। আমার দেওয়া নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যারা হাতের বিচার করাতে চাইছেন বা জন্মছক কুষ্টি বিচার করাতে চাইছেন তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন।